হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা একটা পুজো বাড়িতে গেছিলাম, আর এটা হচ্ছে মাঘী পূর্ণিমার লক্ষ্মীপুজো। তো আমরা অন্য সবাই মিলে চলে গেছিলাম। দেখো মণ্ডপটা কি দারুণ করে সাজিয়েছে, আর লক্ষ্মী মার মুখটা খুব সুন্দর হয়েছে। তো আমরা পুজো টুজো দেখে আমরা চলে গেছিলাম এই আন্টিদের আর কাকিমাদের ওর ছাদে। দেখো কত সুন্দর বিভিন্ন রকমের সবজি, ফুল যাবতীয় যা আছে সব তোমাদেরকে দেখাচ্ছি। মানে ছাদে এত সুন্দরভাবে এত সুন্দর সবজি চাষ করা যায়, ফুল গাছ, তো তোমরা সেটা দেখো কি সুন্দর যত্ন সহকারে সব করেছে। আর এখানে আমড়া গাছ, এমনকি কচু গাছও লাগিয়েছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে আমরা চলে গেছি আন্টি মানে কাকিমাদের ঘরে। আর এখানে মাছ ছিল, আর অন্য বেজে মাছের খাবারকে খেতে দিচ্ছে, মাছকে খাবার খেতে দিচ্ছে। তো আমাকেও বলছিল দিতে, আমি বলছি না তুই দে। আর এখানে গান চালিয়ে বাচ্চারা নাচ করছিল। আর এটা হচ্ছে ব্যালকনি, তো দেখো এখানেও গাছ লাগানো, আর এখানে কি সুন্দর ফুল হয়েছে। আর অর্ণব ছেড়বে বলে বলছিলাম, বলছি না গাছেই সুন্দর লাগছে। তো এমন কোনো জিনিস নেই এখানে। আর এখানে অর্ণব দেখো হাতে ফুল নিয়ে মন্ত্র বলে যে ব্রাহ্মণ হয়েছে পুজো করছে দেখো।
কি করছিস তুই? এটা ওখান থেকে ফুল নিয়ে অল্প নে। ব্যাস আর না।
তারপরে আমরা খেতে বসে গেছি। আর এখানে ছিল হচ্ছে অর্ণব, অর্ণবের বম্মা আর অর্ণবের একটা আন্টি। তো প্রথমে থালা দিয়ে দিয়েছে, আর এখানে দিয়েছে খিচুড়ি, সবজি, আর সবার শেষে চাটনি পাঁপড়।
খা,
তো আমরা এটা খেলে খেয়েই বাড়িতে চলে এসেছি।
খিচুড়িটা খা।
আর অর্ণব শুধু একটু প্রসাদ খেয়েছে, খিচুড়ি দুগাল খেয়েছে, ঝাল অর্ণব খায় না।
দেখি বম্মা কি খাচ্ছে।
তো চলো আমরা খেতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এটা হচ্ছে ওদের আন্টিদের বাড়ির সোনু, কুকুরটার নাম।
টাটা করে দাও।
তো টাটা।